বিদ্রোহী কবি kaji Najrul Islam এর লেখা একটি বিদ্রোহের কবিতা Kandari Hushiar। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জওয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান। যুগ যুগন্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিয়াছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ। পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথমাজ। করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোনো বলিদান। আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।